Hello friends, welcome back to my channel. আমি আপনাদের সঙ্গে মারিয়াম, আর আপনারা দেখছেন আমার চ্যানেল অভিনব কিচেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি, EGG KABAB. তো চলুন দেখে নিই আজকের রেসিপিটি। এর আগে একটু বলে নিই, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল বাটনটি ক্লিক করুন নতুন নতুন ভিডিও পাবার জন্য। EGG KABAB বানানোর জন্য এখানে আমি তিনটে ডিম নিয়েছি। ডিমগুলোকে আমি আগে থেকেই সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি তিনটে সিদ্ধ আলু। আলুগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে এভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। অ্যাড করছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিচ্ছি ধনে পাতা কুচি। এগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। মেশানোর সময় খেয়াল রাখতে হবে আলুগুলো যেন বেশি গোটা গোটা না থেকে যায়। ভালো করে মেখে নিলাম। এখানে আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি কাবাবগুলো বানিয়ে নেব। কিছুটা আলুর পুর হাতে নিয়ে নিলাম। এবার এর মধ্যে সিদ্ধ ডিম নিয়ে নিচ্ছি। আলুর পুর দিয়ে ডিমটাকে পুরোপুরি ভালো করে ঢেকে দিতে হবে। দিয়ে এভাবে আস্তে আস্তে চেপে চেপে গোল করে নিতে হবে।
পরের ডিমগুলোকেও ঠিক একইভাবে আলুর পুর দিয়ে কাবাব বানিয়ে নেব। সবকটা কাবাব বানিয়ে নিলাম। এবার ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিচ্ছি। একে একে সবকটাকে একইভাবে কোট করে নিলাম। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার কাবাবগুলোকে ফ্রাই করে নেব। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাবাব। ফ্লেমটা সবসময় মিডিয়াম রাখতে হবে আর কাবাবগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। নেড়ে চেড়ে কাবাবগুলোকে ফ্রাই করে নিলাম। এবার তুলে নিচ্ছি। একে একে সবকটা একইভাবে ফ্রাই করে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেছে EGG KABAB. দেখলেন কত সহজে এবং কম সময়ের মধ্যেই বানিয়ে ফেললাম EGG KABAB. এখানে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর হয়েছে ভিতরটা, খেতে খুবই সুস্বাদু। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ও হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল বাটনটি ক্লিক করুন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। Thank you.